শাপলা গণহত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমরা এতদিন পর তুলে ধরেছি এমন না, আমাদের যে হচ্ছে শাপলার যে বিচারের দাবি, এই দাবিটা আমরা গত বারো বছর ধরে আমরা তুলে আসছি।
আচ্ছা, প্রথমে আসবে যে শাপলা এই গণহত্যা বা এই শাপলা আন্দোলনটা কেন হয়েছিল।
রেহানা হাসানকে নিয়ে কোনো কথা হয় নাই। কেন হয় নাই? কারণ সে ইসলামের জন্য গেছিল এখানে, কারণ সে মুসলিম পরিচয় নিয়ে গেছিল, কারণ সে হুজুরদের সাথে গেছিল, কারণ সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের জন্য, মর্যাদার জন্য সে সেখানে গেছিল, তাকে প্রাণ দিতে হয়েছে।
আপনারা জানেন, বিগত দুই হাজার বারো তেরো সালে কিছু নাস্তিক ব্লগার তারা প্রতিনিয়ত এই অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে আল্লাহ এবং তার রাসূল এবং উম্মুল মুমিনিনদের নামে অসংখ্য বিষোদ্গার করছিল।
তাকবীর, তাকবীর।
এইটা আমাদের হঠাৎ করে তুলে ধরা কোনো দাবি না। শাপলার গণহত্যার পর থেকেই শুধুমাত্র যে এমন এমন না যে শুধুমাত্র ইসলামী যে অঙ্গন, আমাদের এই অঙ্গন থেকে শুধুমাত্র হচ্ছে এই বিচারের দাবি জানানো হয়েছে। এমনকি আমাদের যে এখনকার কারেন্ট যে উপদেষ্টা আহ আদিলুর রহমান খান, তিনিও একটা রিপোর্ট বের করেছিলেন শাপলার যে গণহত্যা হয়েছিল তাদের যে একটা গণহত্যার যে নিহতদের সংখ্যা, এই সংখ্যা রিলেটেড।
যতদিন এই কওমে তাওহীদের স্পন্দন থাকবে, যতদিন এই মাটি ঈমানদার
আজ আজকে বারো বছর পরে কেন এই তথ্যচিত্র প্রদর্শন করছি, এটা প্রশ্ন আসতে পারে।
আজকে বারো বছর পার হয়ে গেছে, এখনো রেহানা আসানদের হত্যার বিচার হয় নাই, এখনো শাপলা চত্বরের গণহত্যার বিচার হয় নাই, অবমাননাও এখন বন্ধ হয় নাই।
এই শাপলার গণহত্যার পরবর্তী সময়ে এদেশে মুসলিমদের উপরে এক কঠিন একটা সময় চাপিয়ে দেওয়া হয়, তাদেরকে সব দিক থেকেই মার্জিনালাইজড করা হয়, তাদেরকে সব দিক থেকে অত্যাচার করা হয়।
এখনো রাখাল রাহার মতো অনেক মানুষ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননার কথা বলে, এখনো এটা বাংলাদেশে চলছে।
আপনারা জানেন আহ পরবর্তীতে মোদী বিরোধী আন্দোলন হয়, সেই জায়গায় তৌহিদি জনতার উপর আগ্রাসন চালানো হয় এবং ইসলাম ও মুসলিম পরিচয়কে খর্ব করা হয় এবং এই বিষয়গুলোকে কখনোই উঠে আসতে দেওয়া হয় নাই।
শাপলাকে কিভাবে দেখা যায়, শাপলা চত্বরের ঘটনাটাকে কিভাবে দেখা যায়? এটা দুইভাবে দেখা যায়। এটা একটা দেখার উপায় হলো যে একদিকে শাহবাগে উগ্র সেকুলারদের উত্থান হচ্ছিল এবং এটার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশের রক্ষণশীল যে সমাজ, বাংলাদেশের ধর্মপ্রাণ যে অংশটা, এটার প্রতিক্রিয়া হিসেবে তাদের প্রতিক্রিয়া হিসেবে হেফাজতে ইসলামের আন্দোলন।
এই কারণেই আজকে ফ্যাসিস্ট সরকার নাই এবং তারা বিগত ষোলো বছর ধরে এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন আগ্রাসনবাদের বলি করেছে এবং সেই বিষয়গুলোকে আজকে মানুষের সামনে আমরা উপস্থিত করার জন্য এই
এটা হলো একটা দৃষ্টিভঙ্গি এবং এই আন্দোলনটাকে হাসিনা
ইসলামকে সম্মান দেওয়া যেন শত্রুতে পরিণত হয়।
ইসলাম অবমাননাকারী এবং হচ্ছে যারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ইসলামের যে বিভিন্ন বিধান এগুলো নিয়ে যারা হচ্ছে কটাক্ষ করে, এদের যে হচ্ছে বিচারের দাবি, এদেরকে হচ্ছে গিয়ে যেহেতু বাংলাদেশ একটা নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, এখানে তাই কোনো ধরনের রিলিজিয়াস সেন্টিমেন্টকে হার্ট করা হলে দেশের মধ্যে একটা আহ রিয়াকশন তৈরি হতে পারে, যে কোনো ধরনের বাজে রিয়াকশন তৈরি হতে পারে, যার কারণে হচ্ছে দেশের যে শৃঙ্খলা পরিস্থিতি আছে এগুলো নষ্ট হতে পারে। এই জন্য আমরা মনে করি সরকারেরই হচ্ছে এর জন্য স্টেপ নেওয়া দরকার নতুন আইন প্রণয়নের মাধ্যমে, যার মাধ্যমে হচ্ছে যে যারা এ ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি করার পদক্ষেপ নেয়, মেজরিটির যে হচ্ছে গিয়ে রিলিজিয়াস সেন্টিমেন্ট এটাকে হার্ট করার মাধ্যমে যারা হচ্ছে মানুষকে উস্কে দেয়, তাদেরকে যাতে সরকারি শাস্তির আওতায় আনতে পারে।
প্রশ্ন উঠে, এই বিশেষত্ব যোগ কোথা থেকে এসেছিল?
জনগণের প্রতি আহ্বান থাকবে, তারা তাদের মূল সত্যটাকে জানুক, তারা তাদের মূল শিকড়ে ফিরে আসুক, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ইসলাম এবং আল্লাহ তাআলার একমাত্র মনোনীত দিন ইসলাম, এবং তার আদর্শে মানুষ ফিরে আসুক।
শাপলা একটা স্বপ্নের নাম। শাপলা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়, তার শান এবং মর্যাদার জন্য তার জান কোরবান করার জুনুন, এটা হলো শাপলা। শাপলা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার তামান্না।
মানুষ আজকে বিভিন্ন ধোকায় ভুগছে, মানুষকে আজকে বিভিন্নভাবে ধোকা দেওয়া হচ্ছে, বিভিন্ন কিছু এনে তাদেরকে
শাপলা হলো তাওহীদের ভিত্তিতে সমাজ এবং সভ্যতা নির্মাণের সংকল্প। শাপলা হলো আমাদের আজাদী আন্দোলনের ধারাবাহিকতা।
এবং এই চেতনা নতুন না, আমি আপনাদের নতুন কোনো কিছুর কথা বলতেছি না।
দিন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং দিনের প্রশ্নে, মুসলিম প্রশ্নে মানুষকে খর্ব করা হচ্ছে।
এই চেতনা এই মুসলিম বঙ্গে বারবার ফিরে ফিরে আসছে, এক একবার এক এক চেহারায়, এক একবার এক এক রূপে এটা আত্মপ্রকাশ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিনে যখন শাহবাগের আন্দোলন করে, অন্য অন্য প্রগতিশীলরা আন্দোলন করে, দাবি উত্থাপন করে, তাদেরকে মিডিয়া কাভারেজ দেওয়া হয়।
কখনো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর তাজদিদে, কখনো তরিকায়ে মুহাম্মাদিয়া জিহাদে, সামাজিক আন্দোলনে, বারবার এই চেতনা ফিরে ফিরে আসছে।
অবশ্যই আপনারা জানেন মিডিয়া সেই সময় যৌথ বাহিনী, পুলিশ, র্যাব এদের চাপ ছিল এবং সরকারিভাবে এটাকে কখনোই মানুষের সামনে উপস্থাপন করার মতন পরিস্থিতি হতে দেওয়া হয় নাই।
এই চেতনা ফিরে আসছে আঠারোশো সাতান্নর মহা অভ্যুত্থানে, এই চেতনা ফিরে আসছে আকাবিরে দেওবন্দের আন্দোলনে, ওলামায়ে সাদিকিনের জিহাদে। এই চেতনা শেখুল শেখুল হাদিস মুফতি আমিনী আল্লামা আহমদ শফি তাদের কাছে রাহিমাহুল্লাহ।
এবং আমরা এই বর্তমান সরকারের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই এবং তার সুষ্ঠু বিচার চাই এবং অবশ্যই এই বিচার এই বাংলার জমিনে এই ইন্টারিম গভর্নমেন্টকে বাস্তবায়ন করতে হবে।
এই চেতনা বারবার ফিরে আসছে, কখনো হয়তোবা দুর্বল হয়ে, কখনো হয়তোবা সীমাবদ্ধ হয়ে, কখনো হয়তোবা ত্রুটি নিয়ে, কখনো হয়তোবা মুমূর্ষু হয়ে, কিন্তু এই
এটা আমাদের জনগণের দাবি, এটা আমাদের জনসাধারণের দাবি।